মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। Welcome to Suri's Vlog. তো আজকে হচ্ছে সানডে, সানডে মানে হ্যাপি সানডে। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে অনেকটাই দেরি করে। কটার সময় জানো? বলতে হাসি পাচ্ছে, নটার সময় উঠেছি। তো ঘরের কাজ টাজ মানে বেসিক্যালি অনেকটাই কাজ মিস্টার হালদার হেল্প করে দিয়েছে, হয়ে গেছে। তারপরে স্নান টান করলাম, ঠাকুরকে জল দিলাম। তো এখন রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে বাজারে। আজকে টিফিন তেমন কিছু বানায়নি, উনি একটু বেরিয়েছিলেন, যেহেতু ওনার পাখির বিজনেস আছে, তোমাদেরকে একদিন আগেই বলেছিলাম। তো শ্যামবাজারে হাট বসে সানডে করে, তো উনি গিয়েছিল, তো বাইরে থেকে একটু টিফিন করে এসছে। তো আমাকে বললো যে আর টিফিন বানাতে হবে না, আমি কিছু খাবো না, বাইরে থেকে করে নিয়েছি। তো বাবিনের জন্য আর আমার জন্য দেখি বাড়িতে কিছু বানাই, বা ওই ম্যাগিটাকে ইনস্ট্যান্ট কিছু একটা করে খাবো। তো এখন যাচ্ছি বাজারে, বাজার করবো। আর তোমাদের সাথে সানডে আজকে কী কী করছি না করছি সেটা তোমাদের শেয়ার করবো। তো চলো এখন বাজারে যাই চটপট করে, নাহলে দেরি হয়ে যাবে, এগারোটা বাজছে এখন।
তো এই যে চলে এলাম গুটি গুটি পায়ে বাজারে, আর এসেই প্রথমে মাছ বাজারে ঢুকে গেলাম। তো মাছ টাছ যান, এবার চলে এলাম সবজি বাজারে। আর বাজারের ভিড়টা জাস্ট দেখো, মানে সানডে বাজার মানে আমাদের হাউজিং বাজারে যা ভিড় থাকবে, মানে কি বলবো, কুম্ভ মেলার থেকেও মনে হয় কম বেশি ভিড় হয় না, এতটাই পরিমাণ ভিড় থাকে আমাদের বাজারটা।
বাজার থেকে আসলাম, আর কি বাজার করলাম তোমাদেরকে দেখাই। সানডে মানে তো বাজারে ভিড় তোমরা দেখতেই পেলে। তো চলো কি কি বাজার করলাম সেটা দেখাই। তো এই যে এখানে হচ্ছে গাজর, বিনস, আদা, ক্যাপসিকাম, রসুন, আর এখানে হচ্ছে কড়াইশুঁটি আর টমেটো, এখানে হচ্ছে ফুলকপি, আলু, আর এটার মধ্যে আছে হচ্ছে ডিম, এটা হচ্ছে বাবিনের জন্য ছেঁড়া পরোটা, আর হচ্ছে চিকেন, আর হচ্ছে এখানে চিংড়ি মাছ। তো এই বাজার, আর এই তিনটে জিনিস দিয়ে কী রেসিপি হবে তোমরা গেস করো। ততক্ষণ আমি চটপট এগুলো ধুয়ে পরিষ্কার করে নিই। চলে এসেছি রান্নাঘরে, রান্না বান্না শুরু করবো। তো বাজার থেকে আসার পর তোমাদের দেখলে যা যা বাজার করি তোমাদেরকে দেখালাম। তো তারপর সেগুলো ধোয়াধুয়ি করলাম, ব্রেকফাস্ট করলাম। তো এখন হচ্ছে দুপুরে রান্না বান্নার পালা। তো আজকে দুটো মানে কি বলবো, চাইনিজ যারা ভালোবাসো, আমি দুটো ডিশের নাম বলবো, সেই দুটো বললে তাদের মানে জিভে জল চলে আসবে। আর চাইনিজে এই দুটো ডিশ ছাড়া জাস্ট চাইনিজ ভাবা যায় না। তো সেটা হচ্ছে মিক্সড রাইস আর চিলি চিকেন। তো এই দুটো রেসিপি আজকে আমি করবো। তো সেই দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। তো তার আগে চিলি চিকেনের জন্য আমাকে চিকেনটা ম্যারিনেট করতে হবে। তো কী কী দিয়ে ম্যারিনেট করে রাখছি সেটা তোমার সাথে শেয়ার করি। চলো চটপট দেখি। চিকেনটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটা পেস্ট করে নিয়েছি, এটা হচ্ছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। আর আমার ম্যারিনেশনের জন্য লাগবে হচ্ছে সামান্য ময়দা, এখানে হচ্ছে গোলমরিচ গুঁড়ো, এটা হচ্ছে মিচিং টেস্টি পাউডার, নুন, একটা ডিম, আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, ভিনিগার আর সয়া সস। তো এই সমস্ত কিছু দিয়ে ম্যারিনেশন করে নেবো। তো চলো ছটপট আমি ম্যারিনেশনটা করে নিই। তো এখানে সমস্ত কিছু আমি দিয়ে নিয়েছি। তো এখানে আমি সমস্ত কিছু দিয়ে নিয়েছি, দিয়ে এবারটাকে আমি খুব ভালো করে আর কি হাত দিয়ে মিক্স করে নেবো।
তোমরা আমি যে এখানে আদা রসুনের পেস্টটা দিয়েছি, তোমরা চাইলে এখানে আদা রসুন কুচিটাও ব্যবহার করতে পারো, কিন্তু আমার মনে হয় ম্যারিনেশনের সময় আদা রসুনের কুচির থেকে পেস্টটা দিলে খুব ভালো হয়। তখন দেখবে মানে যখন চিলি চিকেনের আর কি চিকেনটা ফ্রাই করবে তখন হচ্ছে যে মানে ছেড়ে ছেড়ে যাবে না, সেই জন্য আমার মনে হয় পেস্টটা দিলেই বেটার। তো আমি এখানে বেটে নিয়েছি তার জন্য, আর কাঁচা লঙ্কাও দুটো দিয়েছি। তো দিয়ে এটাকে আমি খুব ভালো করে এখন মিক্স করে এটাকে মোটামুটি আমি এক ঘন্টার জন্য রেখে দেবো। তো চলো ম্যারিনেশনটা হয়ে যাক, তারপরে বাকি প্রসেসটা দেখাচ্ছি। তো চিলি চিকেনের জন্য আমার এখানে সমস্ত করে ভেজেছি, আর এখানে কড়া তেলটাও দিয়েছি। তো এই খুব সামান্য পরিমাণ তেল দিয়েছি, কারণ চিলি চিকেন একদম সামান্য তেলটা লাগে, বেশি তেল দিই। এখানে আমি দেখো এখানে ক্যাপসিকাম পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে হচ্ছে আদা রসুন করে রেখে, আর এখানে একটা সস করে দিয়েছি, সেটা কি কি বলছি। তো এখানে আমি প্রথম হচ্ছে এই ক্যাপসিকাম কুচানো আছে সেগুলোকে আমি দিয়ে দেবো। আমি আগে আদা রসুন দিচ্ছি না, তার কারণ বলছি। ক্যাপসিকামটা দিয়ে আমি একটু জাস্ট এপিট ওপিট করে নেবো। তো ক্যাপসিকামটা আমার এখানে একটু হালকা নরম হয়ে এসছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজটা। তো আদা রসুনটা অনেকে কি করে চিলি চিকেনটা যখন বানায় তখন প্রথমেই দিয়ে দেয়, বাট আমি প্রথমে দিই না, যেহেতু প্রথমে দিলে কি হয় মানে আদা রসুনটা মানে একটু পুড়ে মতন যায়, ওই জন্য এই দুটোকে হালকা করে একটু সটে করে নিয়ে তারপরে আমি আদা রসুন কুচিটা অ্যাড করবো এর মধ্যে। তো চলো এবার আমি এর মধ্যে আদা রসুন কুচিটাকে অ্যাড করে দিই। তো আদা রসুন কুচিটাকে আমি দিয়ে দিলাম। তো যখনই তোমরা চিলি চিকেন বানাবে তোমরা দেখবে এই সময়টায় আদা রসুনটা দেবে, দেখবে একটু কাঁচা গন্ধটা চিলি চিকেনের রসুনের খুব ভালো লাগে। তো তখন এইভাবে দিলে কি ওই রসুনের হালকা কাঁচা গন্ধটাও থাকবে আর রসুনের আদাটা পুড়বেও না, আর খেতেও খুব টেস্টি হবে। তো এটাকে আমি হালকা আরেকটু সটে করে নেবো। তো এটা একটু নরম হয়ে গেছে, এবার আমি যে কাঁচা লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম সেটা দেবো। তো তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দেবে, যেহেতু আবার এটার মধ্যে আর কি চিলি সস পড়বে, তো সেই সেই হিসাবে তোমরা কাঁচা লঙ্কার কুচিটা অ্যাড করবো। আমি এখানে একটা পাকা একটা কাঁচা লঙ্কা নিয়েছি, যাতে দেখতে একটু ভালো লাগে তার জন্য। আর আমি এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়েছি, তোমরা চাইলে লাল হলুদ ক্যাপসিকামটাও ইউজ করতে পারো, বেল পেপারটা। তো আমি এখানে শুধু আর কি গ্রিনটা দিয়ে করছি। তো এই যে সসটা আমি বানিয়েছি, তো এই সসটার মধ্যে দিয়েছি হচ্ছে chilli sauce, tomato sauce, soya sauce, vinegar, গোলমরিচ গুঁড়ো আর একটু নুন আর সামান্য পরিমাণ চিনি দিয়ে এটাকে হালকা একটু জল দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তো এই সসটা আমি এবার এটার মধ্যে দিয়ে দেবো। তো আমি আগে থেকে যে সসটা রেডি করে রেখেছিলাম, তো সেই সসটা আমি এবার এটার মধ্যে অ্যাড করব। যেহেতু এটা খুব ভালো করে আর কি মানে ভাজা ভাজা হয়ে গেছে ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা রসুন সমস্তটা কাঁচা লঙ্কা দিয়ে, তো এটাকে আমি সসটাকে এবার একদম গ্যাস মিডিয়ামে রেখে আমি সসটাকে খুব ভালো করে এর সাথে মিক্স করবো। সসের মধ্যে যে জল ভাবটা থাকে সেটা যতক্ষণ না অবধি শুকাবে ততক্ষণ আমি এইভাবে সসটাকে আর কি সাথে মিক্স করে যাব। তো গ্যাসটা আমার এখানে একদম আমি সিম করে রেখেছি, তো সসটা হালকা হালকাভাবে ফুটুক এবার। তো সসটা আমার এখানে খুব ভালো করে হালকা করে ফুটে গেছে। তো এবার আমি এর মধ্যে যে ভাজা চিকেনটা সেটাকে আমি অ্যাড করে দেবো।
দিয়ে এটাকে আমি খুব ভালো করে আবার দুটোকে মিক্স করব। তো হালকা হাতে চিকেনের সাথে পুরো সসটাকে খুব ভালো করে এইভাবে মিক্স করতে থাকবো। দিয়ে এটাকে আমি এইভাবে চার পাঁচ মিনিট হালকা একদম হালকা হাঁচে কুক হতে দেবো। চলো এটা এইভাবে আর কি হতে থাকুন। তো যে বাটিটার মধ্যে আমি সস গুলেছিলাম, তো সেই বাটিটার মধ্যে আমি এক চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়েছি, দিয়ে সেটাকে হালকা করে জল দিয়ে আমি গুলে নেবো। নিয়ে এটাকে সাইডে এখন রেখে দেবো, যখন এটা প্রয়োজন হবে আমি তখন অ্যাড করে দেবো। তো এখানে দেখো মোটামুটি আমার সসের সাথে খুব ভালো করে মিক্স হয়ে গেছে। আর এদিকে আমি দেখো গরম জল বসিয়ে নিয়েছিলাম, তো এবার আমি জলটা এর মধ্যে অ্যাড করে দেবো। আর তোমরা যারা যারা মানে ড্রাই চিলি চিকেন করে ভাবছো, তো তারা এই সিচুয়েশানের মধ্যে আর জল দেবে না, তখন পুরো ড্রাই চিলি চিকেনটা এইভাবেই হয়ে যাবে। এটার মধ্যে আমি এবার জল অ্যাড করবো, যেহেতু আমি এটা ড্রাই চিলি চিকেন করছি না, একটু গ্রেভি করবো সেজন্য। তো হালকা পরিমাণ আমি গরম জলের মধ্যে দেবো। আর রান্নায় যত পারবে না গরম জল ব্যবহার করবে, দেখবে রান্নাটা তত তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও টেস্টি হবে। তো এটাকে আমি জল দিয়ে মোটামুটি পাঁচ সাত মিনিট এইভাবে একটু ফুটতে দেবো। তো আমার এখানে চিলি চিকেনটা খুব ভালো করে ফুটে গেছে। তো আমি আগে থেকে যে কর্নফ্লাওয়ারটা আর কি জলে গুলে রেখেছিলাম, তো সেটা আমি ঠিক এই পর্যায়ে আর কি অ্যাড করে দেবো। দিয়ে এটাকে আমি আরও এখন দু তিন মিনিট এইভাবে ফুটতে দেবো, যাতে গ্রেভিটা ঠিক হয়ে যায় আর আমার চিলি চিকেনটা পুরোভাবে রেডি হয়ে যায়। তো চলো মোটামুটি এটা তো হয়েই গেছে, তো এটাকে আমি এবার নামিয়ে ফেলি। তো এবার এবার আমি তোমাদেরকে দেখাবো আমি কীভাবে মিক্স ফ্রাইড রাইস করছি। বাট আজকে মিক্স ফ্রাইড রাইসের মধ্যে চিকেনটা আমি অ্যাড করবো না, শুধু এগ চিকেন আর সমস্ত ভেজিটেবলস দিয়ে দেবো। আর আরেকটা খুব হেলদি জিনিস আমি অ্যাড করবো রাইসটার মধ্যে, সেটা তোমাদেরকে শেয়ার করবো। তো চলো আমার চিলি চিকেনটা আমি এবার নামিয়ে ফেলি, হয়ে গেছে। তো তোমরাও ঠিক এইভাবে ইজি পর্যায়ে চিলি চিকেন বাড়িতেই খুব টেস্টিভাবে বানিয়ে নিতে পারো। আমার মিক্সড রাইসের জন্য মিক্সড রাইসের জন্য আমার যা যা প্রয়োজন আমি নিয়ে নিয়েছি। তো এখানে দেখো ফুলকপি আর কড়াইশুঁটিটাকে আমি একটু হালকা গরম জলে ভাপিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে নিয়েছি হচ্ছে ক্যাপসিকাম আর গাজর আর বিনস, এটাকেও আমি খুব সুন্দর করে আর কি কেটে রেখেছি। আর এখানে আমি বললাম না একটা হেলদি জিনিস অ্যাড করবো, তো সেটা হচ্ছে এটা কি বলো তোমরা বুঝতে পারছো এই জিনিসটা কি? তো এটা হচ্ছে সয়াবিন। এটা তোমরা চাইলে ছোটো ছোটো সয়াবিন, মিনি সয়াবিনটা নিতে পারো। তো আমার কাছে মিনি সয়াবিনটা আজকে ছিল না, আমি সেজন্য বড় সয়াবিনটাকে খুব ভালো করে গরম জলে বয়েল করে ছোটো ছোটো কেটে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা ব্ল্যাক কেন লাগছে, তো এর মধ্যে আমি সয়া সস আর ভিনিগার সামান্য একটু নুন দিয়ে ম্যারিনেট করে দিলাম মোটামুটি এক দেড় ঘন্টা। আর এখানে দুটো ডিম আমি আর কি ফাটিয়ে নিয়েছি, ঝুড়ো ভাজা করবো, আর রসুন আর কাঁচা লঙ্কা। এদিকে আমি কড়াই গরম তেল বসিয়ে দিয়েছি। তো সয়াবিনটাকে আমি এখানে হালকা করে একটু ফ্রাই করে নেবো। আর সয়াবিনের তার মধ্যে যেহেতু কোনো ফ্লেভার থাকে না, সয়াবিন তো নর্মালি কোনো ওর সাথে কোনো স্বাদ থাকে না, তার জন্য আমি এর মধ্যে আর কি একটা জিনিস অ্যাড করবো। তো চলো সেটাও তোমাদেরকে দেখাই আমি কি অ্যাড করছি। তো এই যে আমি এখানে একটা সস বানিয়ে নিয়েছি, তোর মধ্যে দিয়েছি হচ্ছে ভিনিগার, টমেটো সস আর সামান্য নুন আর একটু হালকা জলের সাথে আমি এটাকে গুলে নিয়েছি। তো সয়াবিনটা হালকা ভাজা হয়ে গেলে আমি এটার মধ্যে দিয়ে দেবো। তো সয়াবিনটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে।
তো আমি এবার যে সসটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি খুব ভালো করে এখন মিক্স করে দেবো। আর তোমরা হয়তো ভাবছো মিক্স মিক্স রাইসে আর কি সয়াবিন কেন দিচ্ছ, তো দেখো বাড়িতে যদি বাচ্চারা থাকে তো সয়াবিনটা তো হেলদি, সেটা আমরা সবাই জানি। যদি বাচ্চারা থাকে বাড়িতে তাদেরকে যদি খাওয়াতে চাও সয়াবিন অন্যরকমভাবে, তো তোমরা অতি অবশ্যই রাইস বা মিক্সড রাইস বানালে এর মধ্যে অ্যাড করে দেবে, খেতেও খুব টেস্টি লাগবে আর খুব হেলদিও হবে। তো চলো এটাকে আমি ফুটিয়ে তারপরে নামিয়ে নিই। এখানে সমস্ত সবজিগুলোকে হালকা করে আর কি একটুখানি ভেজে নিচ্ছি, যেহেতু ফুলকপি আর কড়াইশুঁটিটা তো আগে থেকেই ভাপিয়ে রেখেছিলাম, আর বিনস গাজর আর ক্যাপসিকামটা হালকা করে ভেজেছি, তো তার মধ্যে এটাও দিয়ে দিয়েছি। আর শীতের সময় না এই একটা জিনিস ভালো, শীতের সময় অনেক রকম সবজি থাকে, তো তো সেই জন্য আমাদের শীতকালে ফুলকপি তো হবেই হবে, সেই জন্য ফুলকপিটা একটু অ্যাড করলাম। তোমরা তাহলে দিতে পারো, খারাপ লাগবে না, খুব ভালোই লাগবে খেতে, কারণ আমি এর আগের বারও অনেকবার আর কি ফুলকপি দিয়ে ট্রাই করেছি। আর এখানে আমার চিংড়ি মাছটার ডিমটা স্ক্রাম্বল করে ভাজা হয়ে গেছে, আর সয়াবিনটাও যেটা মিক্স করেছি সেটাও ভাজা হয়ে গেছে। তো চলো এটা আমি এবার নামিয়ে ফেলি, এটা আমার হয়ে গেছে। তো রাইসটা এবার ফ্রাই করবো আমি। তো আমি এখানে কড়াতে গরম তেল বসিয়ে দিয়েছি, বাট আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো তেলটা গরম করে দেওয়ার পরে। তো এখানে দেখো আমি আর কি লাল কাঁচা লঙ্কা আর রসুন কুচি করে রেখেছি, তো এটা কিছুটা পরিমাণ আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আর এখানে গ্যাসটা বন্ধ করে দিলাম কেন, যাতে আমার রসুনগুলো পুড়ে না যায়, তো সেই কারণে আমি তেলটাকে হিট করে আর কি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। তো এবার দেখো রসুনটা আমার হালকা এখানে আর কি গন্ধটা এ হয়ে গেছে, তো এর মধ্যে আমি এবার রাইসটা, তো রাইসটাকে আমি দিয়ে দিলাম। আর গ্যাসটা কিন্তু আমি এখনও জ্বালাইনি, গ্যাসটা আমার বন্ধই রয়েছে। তো গ্যাসটা না জ্বালানোর কারণ হচ্ছে একটা হচ্ছে কি ফট করে জিনিসটা পুড়ে যাবে, তো সেই জন্য আমি গ্যাসটাকে এখনও জ্বালাইনি। তো আমি রাইসটাকে মিক্স করে দিচ্ছি। তো এবার আমি গ্যাসটাকে আর কি অন করে দেবো, দিয়ে একদম গ্যাসটাকে আমি দেখো অন করে দিয়েছি। এবার গ্যাসটাকে আমি সিমে করে দেবো, সিমে করে দিয়ে রাইসটাকে আমি খুব ভালো করে মিক্স করতে থাকবো। তো রাইসটা মোটামুটি আমার এখানে মিক্স করা হয়ে গেছে। তো আমি রাইসের মধ্যে দিয়ে দেবো এখানে একটু টেস্টি পাউডার সামান্য পরিমাণ, একটু দেবো হচ্ছে নুন, একটু গোলমরিচ গুঁড়ো, আর দেবো হচ্ছে সামান্য পরিমাণ সয়া সস। আর তোমরা চাইলে এতে পেঁয়াজটাও অ্যাড করতে পারো, বাট আমি মিক্স রাইসে পেঁয়াজটা দিই না। আর সামান্য একটু ভিনিগার দেবো, দিয়ে এটাকে আমি এখন খুব ভালো করে আর কি মিক্স করে নেবো। এটাকে হালকা পাতলা মিক্স করে নেওয়ার পরে যে আমার সবজিগুলো ভাজা আছে তো সেগুলোকেও আমি এর মধ্যে অ্যাড করে দেবো। তো সবজিটাকেও আমি রাইসটার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে আর কি মিক্স করবো। আর পুরোটাই আমি এখানে গ্যাসটাকে সিমে রেখেছি। তো তোমরা যখন চাউমিন বা রাইস এগুলো করবে না, গ্যাসটাকে সিমে রাখার চেষ্টা করবে, তো নিচেটা ধরবেও না। দেখো আমার এখানে নিচটা ধরেও নি, আর বেশ চারিদিকটা মিক্স করাটাও সুবিধা হবে। তো আমি এটাকে খুব ভালো করে এখন মিক্স করে নিয়েছি। তো আমার সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিক্স করে দেওয়া হয়েছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণ টেস্টের মতন গুঁড়ো চিনি। তোমরা চাইলে র চিনিটাও ইউজ করতে পারো, আর আমার তো জানো চিনি গুঁড়ো করাই থাকে, সেজন্য আমি গুঁড়ো চিনিটাই ব্যবহার করলাম। আর এখানে এবার আমি একটু ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, যেহেতু সমস্ত কিছু মিক্স করা হয়ে গেছে, আর চাইনিজ রান্না মানেই হাই ফ্লেম। তো এবার আমি একটু ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। তো আর জাস্ট চার পাঁচ মিনিট মতন এটাকে মিক্স করে নিয়ে নামিয়ে দিলেই আমার রেডি মিক্স ফ্রাইড রাইস। তো তোমরাও চাইলে খুব ইজি প্রসেসে এইভাবে রান্না করো। চলো এবার ঝটপট আর কি খাবারটা দিয়ে দিই।
তোমাদেরকে তো দেখালাম আমার রাইসটা হয়ে গেছে, বাট আরেকজনের কীর্তি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দুটো পার্টে রাইসটা করবো, একটা পার্ট আমার হয়ে গেছে আর একটা পার্ট বাকি ছিল, বলছে সরো সরো আমি করছি। সে রান্না করতে দেখে আমার আর রান্না করার লোভ সামলাতে পারলো না। কি হলো মিস্টার হালদার, আপনি রান্না করছেন? হ্যাঁ, আমি রান্না করছিলাম, কেউ জানতেই পারছিল না। আর এই যে মিস্টার হালদার এখন রান্নাতে বসেছে, পুরো রান্নাঘর ঝাঁঝালো করে ফেলেছে। কি এমন দিয়েছেন আপনি যেরকম রান্নাঘর ঝাঁঝালো হয়ে গেল? এই যে বাকি রাইসটা এখন উনি প্রিপেয়ার করছে, খেতে তো খুব টেস্টি হবে, আমার থেকেও জানি আমি সেটা ভালো করে। তো চলো উনি বাকি কাজটা করে নিক। এখানে বাবার ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, তো বাবার কাছ থেকে প্রথমে রিভিউটা নিই, কেমন হয়েছে। কেমন হয়েছে গো? ভালো হয়েছে? ভাবি হেভি হয়েছে। তোর বিরিয়ানির মতন মিক্সড রাইসটাও খুব ফেভারিট, বাট চিলি চিকেনটা অতটা পছন্দ করে না, তো মিক্সড রাইসটাই যেন শুধু শুধু খাচ্ছে।
সেটা ভালো হয়েছে জিনিসটা।
ও তাও ভালো হয়েছে। চলো খাওয়া দাওয়া করে নিই। ইভিনিং এভরিওয়ান, কি করছো সবাই? আজ তো সানডে, নিশ্চয়ই সবাই একটু একটু এদিক ওদিক ঘুরতে বেরিয়েছো বা বাড়িতেই আছো, কিছু টেস্টি টেস্টি স্ন্যাক্স খাচ্ছ। তো আজকে সানডে, আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিচ্ছি। তো এখন যাবো হচ্ছে দুর্গা মন্দির। তো বাবিন আর ওর পাপা অলরেডি বেরিয়ে গেছে, তো চলো আমি এবার বেরিয়ে যাই, না ঝটপট যাই, না দেরি হয়ে গেলে আমাকে না নিয়ে ওরা দুজন চলে যাবে। তো চলো দুর্গা মন্দিরে গিয়ে ডিরেক্ট দেখা হচ্ছে। যে বাবা ছেলে আসতেই এখানে ব্যাডমিন্টন খেলা স্টার্ট হয়ে গেছে। আর আজকে যেহেতু সানডে, মোটামুটি একটু ভিড় আছে, যেহেতু ঠান্ডা তো সেজন্য অনেকে হয়তো আসেনি বা আমাদের আজকে আসতে দেরি হয়ে গেছে, না মোটামুটি একটু ভিড় আছে। তো আজকে আর মন্দিরের ভেতরটাই গেলাম না, বাইরেটাই থেকে মাকে দর্শন করে আর এই মাঠে চলে এলাম। দুজনে খেলতে শুরু করে দিয়েছে। আমি বললাম আমাকে একটু খেলতে নাও, বলছে না তুমি দাঁড়িয়ে থাকো, তুমি দেখো আমাদের খেলাটা, পাপা আর আমি খেলি। তো আমার ছেলে আমার সাথে একদম ব্যাডমিন্টন খেলতে চায় না, বলছে তুমি পারো না পাপার মতন খেলতে, পাপা কত সুন্দর খেলে, তুমি খেলতে একদম পারো না। এই যে পিছনে তারা খেলছে আর আমি দাঁড়িয়ে আছি ওই যে দূরে। তো এই যে আমি যেখানটায় দাঁড়িয়েছি, আমার ঠিক এই বাঁদিকে ভেতরে ওইদিকে একটা পার্ক আছে। তো যেহেতু এখন শীতের সময়, সেটা পার্কটাকে বন্ধ রেখেছে আর সব লাইটগুলো বন্ধ, নইলে গরমের সময় যখন আসবো তোমাদেরকে ওই পার্কটা দেখাবো। পার্কটা বাচ্চাদের খেলার জন্য, ওখানে অনেক রকম রাইডস রেখেছে, অনেক রকম দোলনা রয়েছে। তো বাচ্চারা ওখানে গরমের সময় খেলা করে, দোলনাগুলো চড়ে। বাট এখন যেহেতু শীতকাল আর একটু মশার সামনে যেহেতু একটা বড় ঝিল রয়েছে, একটু মশার উপদ্রব, সেই জন্য পার্কটাকে শীতের সময় বন্ধ, ওই জন্য সবাই গ্রাউন্ডের মধ্যেই আর কি খেলা করে। আবার ছেলে তো খেলতে শুরু করে দিয়েছে, আর আমি এই জলের বোতল নিয়ে আর পার্স নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। কি করবো, অন্য সময় আসলে কি অনেক আর কি বড়রাও থাকে, তার সাথে একটু গল্প টল্প করি, দাঁড়াই দুটো চারটে কথা বলি। বাট আজকে যেহেতু তেমন কেউই নেই, সেজন্য আমি একা একাই ঘুরছি, আর ওরা দিব্যি মনের মতন বাবা আর ছেলে সুন্দর করে খেলে যাচ্ছে, আমাকে একটু নিচ্ছেও না খেলতে। তো তার এখন ব্যাডমিন্টন খেলে হাঁপিয়ে গেছিলো, তারপর একটা ছোট ভাইকে দিয়ে দেখেছে বল খেলতে, তো তার সাথে এখন আবার একটু বল খেলতে শুরু করে দিয়েছে। এই যে ও যখন এর থেকেও ছোট ছিল তখন যখন আসতো তখন বল নিয়ে আসতো, আর গরম পড়লে তখন আবার ফুটবলটাই খেলা হবে, তখন তো আর ব্যাডমিন্টন থাকবে না।
ঘেমে নিয়ে একাকার। বাইরের দিকে গিয়ে বসবো একটু? হ্যাঁ হুম, চলো বাইরের দিকে গিয়ে বসি। এসে এখানে ঘেমে বসে পড়েছি, আর ওই যে পিছনে রোলের দোকানে পাপা গেছে রোল নিতে, তো ওর এখন রোল খাবার ক্রেভিংস হচ্ছে, তো রোলটা নিয়ে বাড়ি যাবো।
ওই যেখানে আমার আঙুল লাগাচ্ছে।
তো চলো রোলটা নিয়ে আসুক মিস্টার হালদার, তারপর ডিরেক্ট বাড়িতে গিয়ে দেখা হবে। আর খেলে মজা লেগেছে আজকে?
হ্যাঁ, কালকে আবার আসবো।
ও বাবা, কালকে আবার আসবে।
এমনকি এমনকি লাস্ট এক্সাম অবধি ম্যাম আসবে কালকে।
আর এখন যেহেতু ও আচ্ছা, এখন যেহেতু ওর ম্যামের ছুটি আছে, যেহেতু এক্সাম হয়ে গেছে সেই জন্য। তো চলো রোলটা নিয়ে উনি আসুক, তারপর বাড়িতে গিয়ে ডাইরেক্ট দেখা হবে।
লেখা এক্সাম।
তো এই যেই হচ্ছে সেই ধূপালা দাদুটা।
তো এই জাস্ট বাড়িতে এলাম, আর বাবিন তো রোল নিল, তোমরা দেখলেই। তো একটা জিনিস আমি তোমাদেরকে দেখাবো, তো সেই জিনিসটা হয়তো আমার বলা উচিত না বা উচিত কি আমি জানি না, বাট জিনিসটা দেখানোরও মতন কিছু নেই, তাও আমি দেখাবো। তো এই যে এই ধূপের প্যাকেটটা, তো তোমরা ভাবছো হঠাৎ আমি ধূপের প্যাকেট কেন দেখাচ্ছি? তো ধূপের প্যাকেটটা দেখানোর কারণ হচ্ছে, আমি আর বাবিন যখন ওখানে বসেছিলাম, বাবিনের পাপা যখন রোলটা আনতে গেছিলো, তো আমাদের ঠিক সামনের আর কি মেট্রোপলিটন ওখানে আর কি দুটো মানে গোল রাউন্ড চেয়ার করা আছে, তো আমাদের ঠিক সামনেই একজন খুব একটা বয়স্ক দাদু উনি বসেছিলেন ধূপের প্যাকেট নিয়ে। তো আমি প্রথমে ওনাকে খেয়াল করিনি, তো যখন আমরা উঠে আসছি তখন বলছে মা একটা ধূপের প্যাকেট নেবে? হয়তো আমার জিনিসটা এখন আমার প্রয়োজন ছিল না, কিন্তু ওনাকে দেখে মানে এতটাই ইয়ে লাগলো, ওই জন্য কখনো মনে হয় না যে কোনো জিনিসের প্রয়োজন না থাকলেও কিছু কিছু মানুষকে তো সাহায্য করার জন্য সেই জিনিসটা নেওয়া উচিত। তো আমিও ঠিক আজকে এই কাজটাই করলাম। জানি না এই এই কথাটাতে কারা তোমরা একমত হবে কি হবে না, বাট আমার মনে হলো যে ওনার জিনিসটা নেওয়া দরকার। তো উনি ধূপকাঠির দামগুলো আর কি পঁচিশ টাকা করে বিক্রি করছিলেন, ওনার কাছে খুচরোও ছিল না। তো আমি ওনাকে পঞ্চাশ টাকার একটা নোট দিয়ে বললাম খুচরো আছে? তাহলে বলছে আমার কাছে তো পাঁচ টাকা চেঞ্জ নেই। আমি বললাম, ঠিক আছে থাক, তুমি আমার কাছ থেকে না তিরিশ টাকা দামটাই নিও, কুড়ি টাকাটা তুমি আমাকে চেঞ্জ দাও। তো এই হয়তো এই পাঁচ টাকাটা আমি আমার দিক থেকে ওনাকে সাহায্য করতে পারলাম। তো তোমরাও ঠিক কখনো না কখনো মানুষদের এইভাবে তোমরা সাহায্য করবো, যেটা তোমাদের নিজেদেরও খুব ভালো লাগবে আর নিজেদেরও আনন্দ হবে। হয়তো সেই ছোটো ছোটো জিনিসগুলো তাদের জীবনেও অনেকটা আর কি এনে দিতে পারে। তো যাই হোক, অনেক কথা বকবক করে ফেললাম আজকে। সানডের দিনটা তো আমার ঠিক এইভাবেই কাটলো। আর বিকেলবেলা মানে সন্ধ্যের এই টাইমটা যে এতটা ভালো কাটলো মানে কি বলবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কিছু কিছু সময় পারলেও আর না পারলেও একটু হলেও মানুষের সাহায্য করার চেষ্টা করবে, সেটা দেখবে নিজেরও খুব ভালো লাগবে আর যাকে সাহায্য করবে তারও খুব ভালো লাগবে। তো বাই, গুড নাইট।